প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আজকে আপনাদের সাথে হাজির হয়েছি নতুন কিছু বিষয় নিয়ে। সেটি হচ্ছে শসা গাছের পাতা সুস্থ সুন্দর রাখা নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে কিছু সিমটম দেখাই যে এটা আসলে কি রোগ এবং এর প্রতিকার কি। এটা কিন্তু একটা রোগাগ্রস্ত গাছ, তো আপনারা ভালো করে দেখেন। এটা মালচিংয়ে করা হয়েছে। পাশেই যে গাছ দেখেন কত সুস্থ সুন্দর। এই গাছগুলো কিন্তু সবগুলো সুস্থ এবং স্বাভাবিক প্রকৃতির। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, দেখেন বা গাছের সার্বিক পরিস্থিতি। অলরেডি কিন্তু জোয়ার বের হইতেছে। মালচিং পেপারে করা। এই হচ্ছে গাছ এবং কি বেড। আবার মাঝখানে মাঝখানে ওই দেখেন ওই রোগাক্রান্ত গাছ, এই যে দেখেন কি অবস্থা। কিছু কিছু গাছ খুবই সুন্দর, আবার হঠাৎ দু একটা গাছ কিন্তু এই নতুন রোগে আক্রান্ত। তো আপনারা যারা শসা চাষি রয়েছেন তারা ভিডিওটা দেখবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা নেবেন, কারণ এই রোগ যদি জমিতে থাকে সেক্ষেত্রে দেখবেন আস্তে আস্তে বাড়তে বাড়তে পুরা জমিটা নষ্ট হয়ে যাবে। এই যে আরেকটা দেখেন মাথাটা কেমন। এই হচ্ছে পরিস্থিতি। দেখেন গাছগুলা যেগুলো সুস্থ সুন্দর সেগুলো গাছের কন্ডিশন দেখেন কত ভালো। এটা বিশাল বড় একটা প্রজেক্ট। এ হচ্ছে গাছের সার্বিক অবস্থা। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, তো এটা একটা মূলত ভাইরাসজনিত রোগ, এটার তেমন কোনো চিকিৎসা নেই, বাট যে গাছগুলো সুস্থ আছে এই গাছগুলো যাতে এই রোগে আক্রান্ত না হয় সেজন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ডেনিম ফিট প্রতি 16 লিটারে 3 গ্রাম, চিলেটের জিঙ্ক হাফ প্যাকেট, সাথে মেনকোজেব 30 গ্রাম 7 দিন পর পর স্প্রে করবেন, তাহলে দেখবেন এই রোগ আর নতুন করে ধরবে না এবং পরবর্তী যে চারাগুলো আছে সেগুলো সুস্থ এবং স্বাভাবিক থাকবে। তো এই ছিল মূলত আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।